বরুণদা বলো কী কী নিয়ে এসছো একটু বলে দাও, এরপর কোথায় কী প্রোগ্রাম আছে একটু বলো। চারিদিকে প্রচুর দোকান হয়েছে, তোমাদের কিছুটা ভিউ দেখানোর চেষ্টা করব। সিসিটিভি ক্যামেরা লাগানো রয়েছে চারিদিকে, গ্রাউন্ডটা পুরোটাই একদম দোকানের মধ্যে কিন্তু ভর্তি হয়ে যায়। টোটাল মেলাটাকে অপারেট করার জন্য কিন্তু বড় মাপের দুখানা dj রয়েছে। দাদা একটু কোথা থেকে আসছো একটু বলো, সবগুলো তোমাদের দেখাচ্ছি কে কে আসতে চলেছে। আজ এসেছি আমি রাধানগরের Khudiram মেলাতে, আর এই মুহূর্তে রাধানগরে রয়েছে। এ পাশ দিয়ে গেলে কুঠিয়ার যাওয়া যাবে, আর এটা দিয়ে গেলে সোজা মেলার মাঠে যাওয়া যাবে। আর বাদ বাকি তোমাদের বলে দিই কিন্তু এই সাইডটা থেকে একটুখানি এগিয়ে গেলে মেন রোড, মেন রোড থেকে সোজা কিন্তু এই সাইডে গেলে একদম চন্দ্রকোনা রোড যাবে, চন্দ্রকোনা রোড ওই সাইডে রইলো। আর এই পাশ থেকে যদি যাও তোমরা একদম ঘাটাল যাবে। ওই রাস্তা দিয়ে সোজা আসলে একদম দেখতে পাবে লাইটিং লাগানো রয়েছে, আর চারিদিকে কিন্তু মাইকের চংগুলো লাগানো রয়েছে। আর সোজা কিন্তু এটা দিয়ে আসলে একদম কিন্তু সোজা মাঠের সামনাসামনি এসে পৌঁছে যাবে। আর এই পাশটায় রয়েছে কিন্তু প্রচুর বড় একটা গ্রাউন্ড, আর এই গ্রাউন্ডেই হচ্ছে কিন্তু সেই বড় মাপের মেলাটা Khudiram mela. এই ক্ষুদিরাম মেলাতে কিন্তু অনেক দিন ধরে বেশ জনপ্রিয় হয়ে উঠছে। আর এখন এর যে মানে কি বলবো চারিদিকে এত নাম হয়ে গেছে, আর দূর দূর থেকে কিন্তু লোক আসে দেখতে। দোকানগুলো দেখো একদম টোটাল ভর্তি, সবগুলো দেখাচ্ছি, চলো ভেতরে চলো, পরপর দেখাচ্ছি, দেখতে থাকো। এখানে এসেছিলাম, এখানে রয়েছে কিন্তু মেলোডি সাউন্ডের যে মালিক দাদা সে রয়েছে কিন্তু বরুণদা। আর বরুণদা বলো কী কী নিয়ে এসছো একটু বলে দাও।
ওই তো দু পেয়ার সিঙ্গেল বেস আছে, আর দু পেয়ার ডবল টপ আছে, আর এলএ মনিটর আছে 4 পিস, ভোকাল মনিটর আছে 2 পিস, আর ড্রামারের আলাদা, যেটা স্টেজের মাল আর কি, ড্রামারের জন্য সাইড ফিল্ড আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, চংলাইন চং কত নিয়ে এসছো?
সং কালকে গতকাল নিয়ে এসেছিলাম 35 পিস, আর আজকে আবার আর 3 পিস আনতে হয়েছে।
আচ্ছা, মানে বুঝতে পেরেছো একটা অনেক দূর, মানে এপাশে যত দূর রাস্তা থেকে দেখালাম তোমাদের, ওইখান থেকে একদম ভেতরে গ্রাম পর্যন্ত কিন্তু যেতে হয়েছে। তো এত দূর পর্যন্ত কিন্তু চঙের কাজটা করা আছে, তার জন্য কিন্তু এত চং নিয়ে এসেছে। আর একটা বুঝতে পেরেছো মেলা মানে অনেকগুলো চঙের কাজ হয়। আর বাদ বাকি বলো এখানে কত বছর আসলে এটা নিয়ে?
এটা 3 বছর আসছে।
এটা নিয়ে 3 বছর, তার আগে অন্য কেউ বাজাতো তাই তো? তা পরপর 3 বছর তাহলে তুমি ফিল্ডে কাজ করছো তাই তো?
হুম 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 হুম।
আগে আগাচ্ছ মানে আগের বছর তোমার হয়তো ডাক আসবে। তো ভালো লাগে একটা জায়গাতে একটা ফিল্ডে যখন বারবার কোনো সেট আপ আসে, অবশ্যই ভালো লাগে। আর দাদাদের আজকে কিন্তু কাজগুলো হচ্ছে, তোমাদের কী কী হচ্ছে সবগুলো দেখানোর চেষ্টা করছি ভিডিওতে, লাস্ট পর্যন্ত দেখো। আর দাদা এরপর কোথায় কী প্রোগ্রাম আছে একটু বলো।
এটা 2 তারিখে শেষ হবে এই মেলাটা, মানে জানুয়ারির 2 তারিখ 2024।
আচ্ছা
তারপরে 4 তারিখে এখান থেকে 3 তারিখ মাল খুলে নিয়ে 4 তারিখ বীরসিং মেলা উদ্বোধন আছে।
আচ্ছা, বীরসিং মেলাতেও বেশ বড় কাজ আছে তার মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, বীরসিং 4 থেকে 10 বিদ্যাসাগর মেলা,
আচ্ছা, 4 থেকে 10 পর্যন্ত, মানে ওখানে প্রায় 5 দিন 6 দিনের মেলাটা রয়েছে, 7 দিনের মেলাটা রয়েছে।
7 দিন। হ্যাঁ, 4 তারিখ থেকে 10 তারিখ।
তো 4 তারিখ থেকে 10 তারিখ মানে বেশ বড় মাপের ওখানে একটা মেলা হয়। আর বীরসিং মেলাতেও নাম আছে। আর ক্ষুদিরাম মেলার আগের বছর আমি ভিডিও দিয়েছিলাম, তাই এবছর কিন্তু Melody Sound আবার এসেছে। আর দাদা এসেছিলো বলে আমি এলাম, আর দাদার সাথে কথা বলছি। চলো এবার তোমার দেখাচ্ছি কী কী জিনিসগুলো রয়েছে। দাদার কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো, কেউ যদি ভাড়া করতে চাও অবশ্যই কিন্তু দাদাকে ভাড়া করতে পারো। দাদা কিন্তু প্রোগ্রামের মালের সঙ্গে কিন্তু যে কোনো পুজো টুজোর জন্য সব কিছু box দেওয়া হয় তাই তো?
হুম হুম।
তো সব রকমের box কিন্তু পেয়ে যাবে। তো দাদার সাথে যোগাযোগ করো, নাম্বার আমি দিয়ে দেবো। এইখানে রয়েছে মেলোডি সাউন্ডের সেই বিখ্যাত কিন্তু বক্সগুলো দেখতে পাচ্ছ, 4D box এখানে 4খানা রয়েছে। আর সামনের দিকে কিন্তু স্টেজের উপর অনেক box রয়েছে, তোমাদের দেখানোর চেষ্টা করছি। সিঙ্গেল box রয়েছে নিচে দুটো, উপরে রয়েছে কিন্তু দুটো স্পিকার করে দুখানা box রয়েছে পরপর। আর তার পাশে কিন্তু আরও রয়েছে, তোমাদের সবগুলো দেখাচ্ছে, একটা একটা দেখতে থাকো। নিচে সিঙ্গেল box কিন্তু অনেকগুলো রয়েছে, মানে ভোকাল মনিটরগুলো, আর তার সাথে রয়েছে কিন্তু এলই মনিটর। ওপারেও রয়েছে কিন্তু তোমার সিঙ্গেল বেস আর ডবল তোমার স্পিকারের যে বক্সগুলো পরপর রাখা রয়েছে। আর এইটা হচ্ছে তোমার স্টেজটা, কত বড় রকমের একটা স্টেজ দেখলেই বুঝতে পারছো। ক্ষুদিরাম যে মেলা, এর ক্ষুদিরাম মেলার কিন্তু আগের বছর তোমাদের দেখিয়েছিলাম, বেশ বড় মাপের কিন্তু একটা স্টেজ হয়েছিল। আর সেই স্টেজের ওপরেই কিন্তু সব প্রোগ্রামগুলো অনুষ্ঠান হয়। আর এখানে কিন্তু একদম তোমাদের দেখিয়ে দিই, মেলোডি সাউন্ডের মাইকের ওপর কত সুন্দরভাবে কালার করে লেখা আছে দেখো মেলোডি, আর নাম্বার রয়েছে, তোমরা চাইলে কল করতে পারো। বাদ বাকি কাজগুলো এখানে কিন্তু পরপর হচ্ছে, সব দাদারা ভাইয়েরা মিলে কিন্তু একদম তাড়াতাড়ি কাজগুলো ফিনিশ করার চেষ্টা করছে, কারণ সন্ধে হতেই গেল। এখানে দেখতে পাচ্ছ কিন্তু একদম বক্সের মধ্যে কত কিছু জিনিস রাখা রয়েছে, সব কাজগুলো এখন চলছে, তারগুলো কানেকশন করা চলছে, সব তারগুলো পরপর রাখা রয়েছে। আর এখানে রয়েছে টোটাল কিন্তু amplifier এর সেট আপটা। আর amplifier এর পেছনগুলো দেখতে কত সুন্দর লাগছে বুঝতে পারছো। সে সামনের দিকে যে মেশিনগুলোর নাম দেখতে পাও, পেছন দিয়ে কিন্তু তার আর শুধু ব্যাক সাইডটা দেখা যায়, তাছাড়া আর কিন্তু কিছু বুঝতে পারা যায় না। তো সামনের দিকটা দেখালে বুঝতে পারবে, বাদ বাকি এটা পেছনটা তোমাদের দেখিয়ে দিলাম পুরোটা। সামনের দিকে দেখায় নিচে কিন্তু একটা স্টেবিলাইজার, উপরে রয়েছে স্ট্রেঞ্জারের মেশিন পরপর, তার উপরে রয়েছে কিন্তু একটা আউজার মেশিন, এখানে লেখা রয়েছে দেখতে পাচ্ছ। তো এ আউজার মেশিনের পাশে আরও একটা রয়েছে, তারপর নিচে আবার স্ট্রেঞ্জার, তার নিচে আবার একটা সাউন্ড স্ট্যান্ডার্ডের মেশিন রয়েছে, কিন্তু আরও একটা স্টেবিলাইজার, তার পাশে কিন্তু রয়েছে CA20 machine, একটা দুটো তিনটে চারটে পরপর রয়েছে।
নিচে
তারপর কিন্তু রয়েছে ডট box আর যেগুলো প্রেসার বোর্ড যেগুলো থাকে, আর এই পাশেও কিন্তু পরপর আরও চারটে CA20 রয়েছে। আর নিচে কিন্তু দুটো স্টেবিলাইজার, ওপরে রয়েছে কিন্তু একটা 32 চ্যানেলের একটা মিক্সার, এখানে রয়েছে melody Sound লেখা, বরুণদার নাম্বার রয়েছে, তোমরা চাইলে অবশ্যই যোগাযোগ করতে পারো, কথা বলতে পারো। আর এইটা রয়েছিল স্টেজটা, স্টেজের দুই সাইডে কিন্তু কত সুন্দরভাবে বক্সগুলো সাজিয়েছে দেখো, কারণ এটা দিয়ে কিন্তু পুরো সিস্টেমটা শুনতে ভালো লাগে, কারণ সাউন্ড সিস্টেমটা এত সুন্দরভাবে চলে। মেলোডি সাউন্ডের এই সাইডেও রয়েছে আরও চারটে box, যেগুলো 4D box, আর এখানে কিন্তু কানেকশন করা চলছে, এক দাদা কিন্তু কানেকশন করছে, আর নিচে তারগুলো পরপর পড়ে আছে দেখতে পাচ্ছ, কারণ এই তারগুলো দিয়ে আপাতত কানেকশন হবে। আগের দিনই এসেছি তাই কিন্তু তোমাদের অনেকটা ডিটেলসে দেখাতে পারছি। আর এইটা হচ্ছে কিন্তু পুরো স্টেজের সামনে একদম ছাউনি দিয়ে ছাওয়া রয়েছে, প্যান্ডেলের মতো করে রেখেছে, কারণ বুঝতেই পেরেছো রাত্রিবেলা একটু ঠান্ডার ব্যাপার। আর স্টেজের সামনেটা দেখা যাচ্ছে দেখো কত বড় স্টেজ, কিছুটা হয়তো তোমরা আন্দাজ করতে পারছো। এই স্টেজের সামনে থেকে দেখো কতখানি এরিয়া, কতখানি গ্রাউন্ডের ওপর হয়। তোমরা যারা আসতে চাও অবশ্যই আসবে, কারণ প্রচুর বড় মেলা একটা। এই মেলাটা কিন্তু দীর্ঘ 14 বছর ধরে হচ্ছে। আর এইখানে কিন্তু দাদারা এই মুহূর্তে কানেকশন শুরু করে দিয়েছে, কানেকশন কিন্তু পরপরগুলো করবে, আর যত তার আছে সবগুলো কিন্তু লাগাতে থাকবে।
এখানে রয়েছে কিন্তু পুরো স্টেজ, আর ওইখানে পুরো কিন্তু একদম বক্সের যে কানেকশনটা ওইখানটা হচ্ছে। আর তা বাদে দেখলে বুঝতে পারবে পুরোটা কিন্তু এটা গ্রাউন্ডটা। আর বাদ বাকি চারিদিকে প্রচুর দোকান হয়েছে, তোমাদের কিছুটা ভিউ দেখানোর চেষ্টা করব। তার সাথে তোমার দেখিয়ে দেবো ওখানে নাগরদোলা হয়, আর বাচ্চাদের ওখানে অনেক খেলনার জিনিসগুলো হয়। তার সাথে এখানে দেখিয়ে দিই, এখানে পুরো কিন্তু একদম সিসিটিভি ক্যামেরা লাগানো রয়েছে, চারিদিকে কিন্তু ক্যামেরা লাগানো থাকে, মানে বুঝতে পারছো এটা কিন্তু একটা বড় রকমের মেলা। আর এখানে চারিদিক থেকে কিন্তু ক্যামেরা দিয়ে অপারেট করা হচ্ছে, চারিদিকটা লক্ষ্য রাখা হয়। বাদ বাকি এখানে অনেকগুলো দোকান রয়েছে, তোমাদের কিছু কিছু করে দেখানোর চেষ্টা করছি। আর এখানে যে মাইকে অ্যানাউন্স করতে গিয়েছিল, এটাও কিন্তু মেলোডি সাউন্ডেরই সিঙ্গেল box গিয়েছিল মেলোডি। এটা দিয়ে গেলে কিন্তু হরেক রকমের দোকানগুলো দেখতে পাওয়া যাবে, পরপর রয়েছে এখানে প্রচুর দোকান। আর এই পাশগুলোতে দোকান বসবে সব, এখনও কিন্তু খালি রয়েছে, এখন দোকানটা বসছে, কাল থেকে মেলাটা স্টার্ট হবে, তার জন্য কিন্তু আপাতত সব খালি রয়েছে।
তো দোকানে কিন্তু এখন এই মুহূর্তে সব মাল বাঁধা চলছে, কারণ বুঝতে পারছো যে প্রচুর দোকান চারিদিকে বসছে। তো এই মুহূর্তে কিন্তু সব দোকানে সাজানো চলছে দোকানগুলো। দাদা কদিনের মেলা আছে একটু বলো?
এটা 8 দিনের মেলা।
8 দিন। তো তোমরা মোটামুটি কবে থেকে আসছো এখানে বলো?
আমাদের কাল থেকে শুরু, আমরা কাল থেকে দোকান লাগাচ্ছি।
আচ্ছা, কাল থেকে দোকান লাগিয়েছো, এখনও তো দেখছি সাজানোর কাজ চলছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো পরপর চলছে। আগের বছর এসেছিলাম, তখন দেখছিলাম যে এখানে প্রচুর দোকান। আগের বছর আসছিলে নাকি? নাই,
আগের বছর না, আমি আসিনি, আরো সব এই যে পাশের দোকান সব আসছিল, দেবু কাকা আসছিল।
আর দাদারা এসেছিলো, পরপর সব দোকান। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো দাদারা সব কিন্তু আগের বছর এসেছিলো, আর এই দাদা প্রথমবার আসলো। এখানে দোকান দেখতে পাচ্ছ সাজানো চলছে। মেলাটা কদিন বলে দাদা? 7 দিন 8 দিন?
8 দিন, 7 দিন হয়, একদিন ভাঙা মেলা।
7 দিন চলবে। আচ্ছা, একদিন আগে থেকে তো, হ্যাঁ, ভাঙা মেলাটা একদিন হয়, লাস্টের দিন এটা। তো টোটাল যদি বলা হয় 8 দিন। আর এখানে কিন্তু প্রচুর দোকান, এই লাইনটাও দেখতে পাবে, দুই সারি কিন্তু প্রচুর সাইডে রয়েছে, দু সারি। তো 4টে সারি দেখালাম, আরও বাদবাকি কালকে ওপেনিং রয়েছে।
কাল থেকেই শুরু, কালকেই ওপেনিং।
তো একদিন আগেই আসলাম আমি ভিডিওটা করতে। প্রচুর দোকান, আর তার মধ্যেই কিন্তু মোটামুটি এখন সব সাজানো চলছে। আর এ পাশটা যদি দেখাই, মানে এত দোকান তোমাদের ওখানে 4টে লাইন দেখালাম, এইখানে যদি বলা হয় এখানে আরও দুটো লাইন রয়েছে, বাদ বাকি এখন ওই পাশে আরও একটা লাইন রয়েছে, পেছনের দিকে একটা লাইন রয়েছে। একটা প্রচুর বড় গ্রাউন্ডের মধ্যে, যত বড় কিন্তু গ্রাউন্ডটা পুরোটাই একদম দোকানের মধ্যে কিন্তু ভর্তি হয়ে যায়। আর এই অ্যাড্রেসটা তোমাদের জানিয়ে দিই, এটা হচ্ছে কিন্তু রাধানগর, মানে ঘাটাল থেকে যারা আসতে চাও তারা সোজা আসবে কিন্তু রাধানগর। রাধানগর থেকে হয়ে কিন্তু একটুখানি জাস্ট ভেতরে আসলে কিংবা ওখানকে আসলে মাইকের আওয়াজ পেয়ে যাবে। তো কাল থেকে কিন্তু মেলা স্টার্ট হচ্ছে, একদম হবে প্রায় 2 তারিখ পর্যন্ত হবে। তো যারা যারা আসতে চাও অবশ্যই আসবে। যারা ওই পাশ থেকে আসবে, মানে চন্দ্রকোনা রোড কিংবা টাউন দিক থেকে আসবে, ওইখান থেকে কিন্তু আসলে সোজা আসতে হবে রাধানগর। তো আসো একবার এসে মেলা দিয়ে ঘুরে যাও, কারণ বুঝতে পারছো প্রচুর বড় একটা মেলা। আর মেলাটা কিন্তু অবশ্যই খুব জনপ্রিয় হয়ে উঠছে দিন দিন, কারণ এখানে আশেপাশে কিন্তু এরকম নামকরা মেলাটা নেই। তারপর রয়েছে বিদ্যাসাগর মেলা, কিংবা হয়তো আমাদের ঘাটালে রয়েছে শিশু মেলা। তো এইগুলোর পরপর রয়েছে। আর এইখানটাতে তোমাদের দেখিয়ে দিই, বলতে হয়তো ভুল করছি, ওই পাশেও কিন্তু আরও দুটো লাইন রয়েছে যেখানে কিন্তু দোকানগুলো রয়েছে। এই পাশটাতেও তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি সব ঘুরে। দেখো এ পাশে কতগুলো দোকান রয়েছে, বড় বড় দোকান সব। তো প্রচুর দোকান আসে আর প্রচুর দূর দূর থেকে লোকও আসে। আর মেলাটা কিন্তু সেই জন্যই অনেক দিন ধরে চলে এখানে। তো আসো একবার এসে ঘুরে যাও আর দেখে যাও। টোটাল মেলাটাকে অপারেট করার জন্য কিন্তু বড় মাপের দুখানা dj রয়েছে। আর কোথা থেকে এসছে একটু জেনে নেবো। এখানে একটা dj রয়েছে বড় দেখতে পাচ্ছি, আর ওই পাশে আর একটা রয়েছে, দুখানা dj রয়েছে। আর দাদা কিন্তু এই মুহূর্তে কাজ করছে, মানে কানেকশানগুলো চলছে, কাল থেকে স্টার্ট। তো তার জন্য কিন্তু আপাতত কানেকশানগুলো করে নেওয়া হচ্ছে। পরপর প্রচুর লাইট চারিদিকে, তারপর এখানে মাইক লাগানো রয়েছে, আরও দোকানে দোকানে যে লাইট, এত লাইট, তার জন্য কিন্তু এখান থেকে পুরো চেঞ্জারগুলো সব কিন্তু পরপর এখান থেকে লাগানো হচ্ছে। আর এখান থেকে পুরো যে কারেন্টটা এটা কন্ট্রোল করা হবে। দাদা একটু কোথা থেকে আসছো একটু বলো? গৌড়া। আচ্ছা, গৌড়া থেকে। তোমাদের electric সার্ভিসের নামটা কি বলো একটু?
বালাজি electric.
বালাজি electric, তাই তো? মোবাইল নাম্বারটা একটু বলে দাও, কেউ যদি বুক করতে চায় করতে পারবে। তোমাদের কতগুলো dj আছে? এই dj দুটো তোমাদেরই?
হ্যাঁ, আমাদের।
তোমাদের মালিকের না তুমি মালিক?
না,
আচ্ছা, তুমি কারণ তোমাদের মালিকের, তাই তো? এরকম কতগুলো dj আছে? চারখানা আছে। এটা কত কেবি, এটা কত কেবি একটু বলো।
63, ওটা 63।
এটাও একটা 63 কেবি dj আর এটাও একটা 63। তো মোটামুটি দুখানা কিন্তু এটা জেসিবি কোম্পানি মনে হচ্ছে।
জেসিবি কোম্পানি, এটা মহেন্দ্র।
আচ্ছা, এটা মহেন্দ্রা কোম্পানি আর এটা হচ্ছে জেসিবি কোম্পানি, কারণ কালারটা দেখে মনে হলো। আর একটু বাবুর নাম্বারটা একটু বলে দাও, যদি কেউ বুক করতে চায় করতে পারবে। আর এটা হচ্ছে কিন্তু লেখা আছে দেখতে পাচ্ছি জেসিবি কোম্পানি, এটা ডিজিটা। আর তার নিচেই দেখতে পাচ্ছ কিন্তু বালাজি electric লেখা রয়েছে। আর নিচে রয়েছে দুখানা মোবাইল নাম্বার। এটা হচ্ছে মালিকবাবুর নাম্বার। যারা যারা কিন্তু বুক করতে চাও dj পেয়ে যাবে না? dj যে কোনো প্রোগ্রামে ভাড়া দেওয়া হয়, তাই তো? আর কতগুলো dj, সব ডিজিগুলো কি 63 না আরও বেশি আছে? তো চারটে dj রয়েছে, চারটে কিন্তু 63 dj. 63 dj মনে হয় যে ছোটো না, অনেকে ভাবে হয়তো ছোটো dj, না ছোটো নয়, দেখলে বুঝতে পারবে কত বড় dj, এখান থেকে ওখান পর্যন্ত বুঝতে পেরেছো কত বড় ডিজিটা। 63 dj নিয়ে রোড শো হয়, তো বুঝতেই পারো। আর নাম্বার নিয়ে কল করে দেখো, আর অবশ্যই কিন্তু পেয়ে যাবে এখান থেকে খুব কম পয়সায়। তো এখান থেকে কিন্তু power টা পুরোটা কন্ট্রোল করা হচ্ছে। পরপর দেখতে পেয়েছি কত চেঞ্জার লাগানো আছে, একদম এখান থেকে দাদা সেখান পর্যন্ত কাজ করছে। তো দাদা এখানে কত বছর আসছো পরপর এটা নিয়ে বলো? 7 বছর আসছো পরপর, তাই তো? এই একই জায়গাতে 7 বছর আসছো। তো এখানে কিন্তু দাদারা 7 বছর ধরে এসেছে, আর প্রায় তো মেলা মনে হয় 13-14 বছর চলছে, তার মধ্যে তোমরা 7 বছর আসছো, তাই তো? তো দাদারা নিশ্চয়ই ব্যবহার বলো কিংবা সার্ভিস বলো ঠিকঠাক দেয়, তার জন্য কিন্তু দাদাদের হয়তো পরপর প্রত্যেক বছরই ডাক থাকে এই জায়গাতে, তাই তো দাদা? ক্ষুদিরাম মেলার কিন্তু এটা হচ্ছে কিন্তু 14তম বর্ষ। আর এই 14তম বর্ষে কিন্তু তোমাদের দেখিয়ে দিচ্ছি, 25 তারিখ থেকে শুরু হচ্ছে, 25 তারিখ থেকে একদম 30 তারিখ পর্যন্ত রয়েছে। আর সবগুলো তোমাদের, সরি 30 তারিখ নয়, 1 তারিখ পর্যন্ত রয়েছে। সবগুলো তোমাদের দেখাচ্ছি কে কে আসতে চলেছে। 25শে ডিসেম্বর কিন্তু সোমবার শুভ উদ্বোধন এবং অর্কেস্ট্রা হবে ফার্স্ট দিনে। তারপরে কিন্তু 26শে ডিসেম্বর মঙ্গলবার, তারপর স্বস্তিকা আসবে, যে হচ্ছে বাংলা সিনেমা জগতের নায়িকা স্বস্তিকা, সে আসবে। আর 27শে ডিসেম্বর বুধবার ইউটিউব খ্যাত পূর্ণিমা মান্ডি গান করতে আসবে। তার সাথে কিন্তু 28শে ডিসেম্বর বৃহস্পতিবার তোমার বাউল ও জগদ্ধাত্রী সিরিয়াল খ্যাত বল্টু পাড়ুই আসবে। আর তার সাথে কিন্তু 29 তারিখে রয়েছে 29শে ডিসেম্বর শুক্রবার ইচ্ছে পুতুল সিরিয়ালের যে মেঘ, সে মেঘ আসবে। এখানে দেখতে পাচ্ছ ছবিও লাগানো রয়েছে, তোমরা ছবিটা দেখে নেবে। 30 তারিখে রয়েছে 30শে ডিসেম্বর শনিবার উমা সিরিয়াল খ্যাত আলিয়া আসবে, এখানে ছবি লেগে আছে। আর এখানে রয়েছে বর্ষবরণ অনুষ্ঠান, মানে এটা হচ্ছে তোমার 31শে ডিসেম্বর রাত্রে হবে, একদম পুরো 1 জানুয়ারি যেটা পড়বে সেই রাত্রে একদম পুরো হবে তোমার ভাগ্যলক্ষ্মী সিরিয়াল খ্যাত ভাগ্যশ্রী। আর এইখানে রয়েছে কিন্তু 1 তারিখ, মানে একদম 1 তারিখে সন্ধ্যে থেকে হয়তো শুরু হবে তোমার জনপ্রিয় সঙ্গীত শিল্পী বনি প্রিয়াঙ্কা। তো এটা কিন্তু একদম 2024 পড়ে গেল, বুঝতেই পেরেছো যে শুরুটা হচ্ছে কিন্তু 23শে তোমার 25শে ডিসেম্বর 2023, আর এখানে শেষ হবে কিন্তু একদম 2024-এ যে।